হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন ব্লগে সবাইকে welcome. এটা হলো নীল পুজোর পার্ট টু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর পার্ট ওয়ান ভিডিও যারা যারা দেখোনি অবশ্যই দেখে এসো, আশা করি সবার খুব ভালো লাগবে। গঙ্গা থেকে স্নান করে আসার পর শরীরটা ভীষণই খারাপ লাগছিল, কারণ প্রচুর স্নান করেছি। অনেকদিন পর গঙ্গায় গেছি, মনে হচ্ছে কি মানে বহু বছর পর গঙ্গায় স্নান করার পর অনেক ঝাপাং ঝাপাং করার পর শরীরটা ভীষণ টায়ার্ড হয়ে গেছিলো। এসে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে রেডি হয়ে গেলাম। এখন দু বোন মিলে ভাবছিলাম কার শাড়ি পরি, মানে কোন শাড়িটা পরি। আলমারি খুললে তো মায়ের শাড়ি পছন্দ হয়, তো আমি পরেছি মায়ের শাড়ি, দিদিও পরেছে মেজদির শাড়ি, ঠিক আছে। আর যাই হোক, আমরা এখন মণ্ডপের সামনে চলে এসেছি। আমরা দু বোন তো একদমই লেজি, আস্তে আস্তে করতে করতে যাই হোক নড়ে চড়ে আমরা আসলাম। আর দিদির তো চুলটা এদিক থেকে ওদিক করে দিচ্ছে, বলছে চল ফটো তুলি, সুন্দর সুন্দর করে কয়েকটা ফটো তুলবো। আর রোগা হয়ে গেছি তো যেটাই পরছি না কেন মানাচ্ছে না, যেটাই পর যেটাই পরছি কেমন একটা লাগছে। গোলু গোলু ছিলাম অন্যরকম লাগছে, আবার এখন রোগা হয়ে যাওয়াতে অন্যরকম লাগছে। তখন ভাবতাম কবে যে রোগা হবো, এখন ভাবছি এতটা রোগা হয়ে গেলাম। যেহেতু আমাদের পাড়া থেকে সব বউরা পুজো করেছে, আর দেখতেই পাচ্ছ কত বাটা, অনেক সব ফল কেটে রেখে দিয়ে গেছে। আর আমি বলছি দেখ আমাকে কি বাজে লাগছে, আমাকে কালো কালো লাগছে, তোকে সুন্দর লাগছে। আমি আবার মুখটা দেখছি নিজে, দেখো কীরকম লাগছে আমাকে নিজে। আমি সেজে না নিজেকে নিজেই ভালো লাগছিল না। গ্রামের বধূ যেটা, গ্রামের বধূর মতোই কিন্তু আমাকে লাগছিল। তো যাই হোক, সব তিন বোন আমরা এখানে জল ঢালার জন্য লাইন দিয়ে বসে আছি, মানে দাঁড়িয়ে আছি। এখন এক এক করে সবাই জল ঢালছে, ঠাকুর মন ঠাকুরমশাই মন্ত্র পড়ছে, তারপরেই জল ঢালছে সবাই মিলে। আমাদের এই পাশেও কিন্তু আরেকটা শীতলা মন্দির আছে, সেটাও অবশ্যই তোমাদের সাথে দেখাবো। আর এই যে শীতলা মন্দির, এই কি দু কয়েকদিন আগেই পুজো হলো। আমি তার ভিডিওতে মানে ভিডিও করতেও পারিনি, আমি শীতলা পুজোর ওখানে যাইও নি। এবারে তোমাদের গপুর শরীরটা খুব খারাপ ছিল, তাই জন্য ওর সাথেই ছিলাম।
না, ওই যে ভিডিও করে বলে ওখানে দিছিল, তারপরে এটা আবার আমার হাতে, আমার হাতে দে।
তো বসে আছি দিদির সাথে।
ঠিক আছে, এটা নিয়ে
তো আমি বলছি আমাকে ছোট ঘট দিয়েছিস আর ও বড় ঘট নিয়েছে, ওই নিয়েই আলোচনা করছি।
না, এটার মধ্যে মানে বেশি দুধ দিয়েছে দিদি, মনে হয় বড় বড় বাটিতে জল বেশি। আরে বাবা, বড় ঘটে জল বেশি, ছোট ঘটে ছোট জলটা কম। এই কি
এতেও কিছু নামিয়ে দাও, মালা ফালা। হুম।
একটা এক এক
শ্বাস নিতে কষ্ট হয়ে যাবে। সবুজ, এই যে সবুজ।
স্নানীয় গঙ্গোদক নীল ষষ্ঠী দেব্যৈ নমঃ। এত স্নানীয় গঙ্গোদক নীল ষষ্ঠী দেব্যৈ নমঃ। এত।
স্নানীয় গমদকং নীলষষ্ঠী দেব্যৈ নমঃ। পাতা পাতা দিদি, পাতা পাতা ওই দিদি।
ব্যাস বেশি নিতে একটুখানি নিয়ে রাখ। আর ওই যে ইসে দে, এবার ফুল দে, ইয়ে দে, দেখ কাটা আছে, কানটা কাটা
হ্যাঁ, কাটা দাও, এই দাও, ফুল দাও, মালা দাও, মালা থাকলে মালা দাও।
কাটা আছে দেখ, নীলকণ্ঠ ইয়ে আছে, বেল পাতা
এই কোনায় সেটে যায়, আমি এই কোনায় সেটে গেছি, নিচে হেলান দেওয়া যায় না। এই কোনায় সেটে গেলে এখানে আরেকজন বসে যাবে।
জলগুলো দিয়ে ওই নিচে নামায় রাখ, মাথার ওই পাশে দিয়ে রাখ।
এরপরে সবাই গরম করবে গাদা গাদি করে। হ্যাঁ,
পাঁচটা ফল একসাথে দে।
ওই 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 ফুল কার? ওই যে ফুল, ওই সেগুলো সব একখানে করো না, একখানে করে সব রাখো।
ওই রেখে দিচ্ছে, অঞ্জলি দেবে। কটা ফুল থাক থাক, নে নে, এবার ধূপকাঠি জ্বালা,
এখন তাকা একটু, বোন তাকা।
হ্যাঁ মোমবাতিটা জ্বালা।
অনেক লোক নাই, বাজাবে বাজাবে কত বাজাবে।
আসে নাই তো অনেক
ঝুড়িটা থাক, সব থাক।
প্রশান্ত বাবু করে নাই নাকি?
আর ভাল লাগছে না।
হ্যাঁ দেখিস,
প্রথম
নমস্কার কর, নমস্কার থাক না, ফুল আবার অঞ্জলি দিতে লাগবে না, এদিকে সব দিয়েছে, যা
নমস্কার কর, নমস্কার কর।
যত ফুল আছে সব এক জায়গায় করো,
চল
নীলষষ্ঠী দেব্যৈ নমঃ। এতৎ স্নানীয় গমদকং নীলষষ্ঠী দেব্যৈ নমঃ। এতৎ স্নানীয় গমদকং নীলষষ্ঠী দেব্যৈ নমঃ।
বাবুকে নিয়ে এসছো?
হ্যাঁ মা আমি ওগুলো দেয় না, দিয়েছে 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 উলুতে কারোর জোর নেই আজকে।
আজকে এতটাই গরম পড়েছিল যে আমার ফোনটা না অটোমেটিকই গরম হয়ে যাচ্ছিলো। যতই আমি ফোনটা রাখছি ঠান্ডা করার জন্য, কিন্তু ঘরের মধ্যে রাখছি তাও গরম হয়ে যাচ্ছিলো। ফোনটা প্রচণ্ড হ্যাং করছিলো, তবুও যেরকমভাবে পারলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। এখন মেজদি পুজো দিচ্ছে, শেষদি পুজো দিচ্ছে, পূর্ণিমাদি এখন পুজো দিচ্ছে, তারপরে মেজদি পুজো দেবে। এক এক করে আমরা সব বোনেরা পুজো দিয়ে নিলাম। আর আমরা সবার লাস্টেই পুজো দিয়েছিলাম। আমি দাঁড়িয়ে রয়েছি এখানে, দেখতেই পাচ্ছ। আর শীতলা ঠাকুরটার মুখটা এবারে এত সুন্দর হয়েছে, কিন্তু পুরো সিঁদুর মাখিয়ে না মুখটা একটু অন্যরকম হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর হয়েছে।
নীলষষ্ঠী দেব্যৈ নমঃ।
এখন দিদি পুজো দিচ্ছে।
এতৎ স্নানীয় গমদকং নীলষষ্ঠী দেব্যৈ নমঃ। এতৎ স্নানীয় গমদকং নীলষষ্ঠী দেব্যৈ নমঃ।
আর নেই মনে হয় তো, আর কেউ নাই না? না, আপাতত নিজস্ব নাই।
দাও তো, ওই যে ঝুড়িটা দাও তো ওদেরকে, সুজলার বোনকে দাও ঝুড়িটা, ওর মার কাছে দাও।
এরপর না গেছে। না না, কার মার কাছে?
বাবুকে একটু নিয়ে আয় দিদি, একটু নমস্কার দিদি, বাবুকে নিয়ে, বাবুকে নিয়ে আয়, বাবুকে নিয়ে আয় একটুখানি দেখে দেবে।
হাসপাতাল দেখি থাক না,
সোনা এই যে
চারিদিক দেখছি, দিকে ভিডিও করেছি, ভিডিও করে দে।
আছে আর কেউ?
না। হ্যাঁ,
জল দিয়ে দেন সবাইকে বাড়াতে,
ও
এদি আয় অঞ্জলিতে বল।
সবাইকে জল দিয়ে দেন বাড়াতে। নাও এসে করতে হবে। আমি মা ষষ্ঠী, শোনো, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি, তারপর আমায় প্রণাম করে জল খাবি। একে বলে নীল ষষ্ঠী। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামনি দেশে ফিরে এসে নীলের নীলের দিন খুব ভক্তি করে নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠী ব্রত করলো। এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় বামনির একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তারা কোনো কোনো অনিষ্ট হলো, তার আর কোনো অনিষ্ট হলো না। বামনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করলো। ছেলে মেয়ের মায়েরা এই ব্রত করলে তাদের সন্তানদের অমঙ্গল কোনোদিনও হয় না। ওম শিবায়
দেখা যাচ্ছিল না।
ওখানে নিয়ে তারপর একজনের হাতে তুলে
হ্যাঁ, হুলুস তুলুস করো না, সবার সামনেই যাবে, দাঁড়াও।
বাবু, বাবুরটা দেখে
ওখানে নিয়ে সবাই নিয়ে আস্তে আস্তে আস্তে।
ঘুরা ওইদিকে।
কালার নেওয়ার সময় হুড়োহুড়ি করবা না কেউ।
লাইটটা জ্বালাতে পারতো আজকে কত তাড়াতাড়ি একটু। আয় পড়ি। হুম তুলবো। আলোটা এখনো কত সুন্দর অন্ধকার হয়ে গেল কিন্তু সব। সব ভয়েস দিতে হবে। কতগুলো পিটার, যার যার নামে পুজো করেছে আজকে তার মাই ওকে পিটিয়েছে।
মনে হয় নিয়ে আসছে, বাবুর নিয়ে আসে এখন
না না বাবুকে বাবু আসবে না, মা এ বাবু এসেছিল, মা নিয়ে আসবে।
থাকবে মা দেখে গেছে। না একটুখানি এসে কর না, এসে কর না, কর না যেটা বলছি।
দেখো দাঁতগুলো, দেখো দাঁতগুলো কার পছন্দ বলে, এই পোকা পোকা দাঁত। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ তোর মা নিয়ে চলে গেছে।
এগুলো সব নিয়ে এসে তো মা নিয়ে আসছে।
তুই চ তাহলে। যখন ভিডিও করি না তখন এত ফোনটা হ্যাং করে।
দিদা চিল্লে বলছে যে ঢাকা দিয়েছে, ঢাকা দিয়েছে দিদা।
কে বলছে? ও দিদার কথা বাদ দে। হ্যাঁ মা নিয়ে এসেছিল একটুখানি, নিয়ে এসে দেখিয়ে চলে গেছে।
পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, বেশ ভালো মতোই পুজোটা দিলাম। প্রথম পুজো আমার খুবই ভালো লাগলো। যাই হোক, এখন ফল খাচ্ছি আর দিদিকে বলছি সাইড হ, আমি ভিডিও করছি। তো দিদি আবার মিষ্টি দিয়ে গেল, পূর্ণিমাদি মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টি দিয়ে গেল। আর ফ্রিজে যেহেতু রাখা ছিল না, মিষ্টিটা এত ঠান্ডা ঠান্ডা এত টেস্টি লাগছিলো খেতে।
ওই যে এখন আমরা প্রসাদ পাচ্ছি।
যাই হোক, দেখতে পাচ্ছি এখানে কতগুলো মিষ্টি রয়েছে, আর এখানে ফল টল সব কাটা হয়েছে।
এই যে দিদি বসে পড়েছে খাওয়ার জন্য।
সবাই মিলে মানে আশেপাশে যারা আছে সবাইকে দেবে।
আর এখানে গপু কি করছে? গপু এখানে কি করছে?
আর দেখো গপু এখানে মা খাইয়ে দিল গপুকে, গপু এখানে কান্না করেই যাচ্ছে, গরমও লাগছিল।
আ ওয়া ওয়া পাপা, শোনো পাপা কাঁদছে, শুধু কান্নাই করে যাচ্ছে, শুধু কান্নাই করছে ছেলেটা আমার।
আর ও না <coughs> খুব তাবিজ খাওয়া শিখে গেছে, ওর গলায় একটা তাবিজ রয়েছে, টুক করে মুখে দিয়ে দেয়, মানে সময় পেলেই সুযোগ পেলেই টুক করে মুখে দিয়ে দেয়।
ওখানে সূর্য কি করছে? শুয়ে রয়েছে। এ আমার গপু কি করছে? ও বাবা কি করছে?
তো যাই হোক, কান্নাকাটি করছিল এখানে, মানে ও এখন ঘুরতে যাবে বাইরে, যেহেতু গান বাজছে তাই জন্য। আর এখানে ঠাকুর নিয়ে চলে এসেছে আমাদের পাশের বাড়ি, তোমাদের বললামই প্রথমেই যে পাশের বাড়ি পুজো হচ্ছে। তো পাশের বাড়ি আজকে পুজো, নীল পুজো। তো দেখো আমাদের মহাদেব ঠাকুরকে নিয়ে চলে এসেছে। এখন মহাদেব ঠাকুরকে বরণ করে তারপরে ঘরে তোলা হবে। খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, প্রত্যেক বছরই কিন্তু এরকম পুজো হয়। তো যাই হোক, এখন আস্তে আস্তে এখানে দেখো ফুলের মালা হচ্ছে, সব কিছু জোগাড় করার জন্য বৌদি দিদিরা সবাই রেডি করে রেখেছে, সব আস্তে আস্তে জোগাড় করবে, ঠাকুরমশাই আসবে। আর প্রথমে ভেবেছিলাম যে এখানেই পুজো দেবো, কিন্তু এখানে পুজো হতে হতে প্রায় রাত্রি দুটো মতো বেজে যায়। তো এতক্ষণ উপোস থাকা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ শরীরটা আমার এমনিতেও ভালো না, তাই জন্য ভাবলাম। সবাই তো আমাকে বলছিল যে এই বছর পুজো করিস না, তো ভাবলাম না প্রথম বছর তাই পুজো করে নিলাম। তো এই জন্যই মাও বলছিল যে থাক এই বছর পুজো করিস না। যাই হোক, এখন দেখো ঠাকুরকে বরণ করে ঘরে তুলছে।
হ্যাঁ পুচকো, এই
ওগুলোকে সরাতে হবে বুঝলি গোপাল।
ওইগুলো সরাও, নামাও নামাও নামাও, ওইগুলো মাটি সব সরাও।
দেখো দেখো তো দুধ দিয়ে।
কাটিয়ে গেল না?
হুম, সামনে দিকে।
সামনের দিকে
কানটা একটা ফেব্রিকল বা আটা দিয়ে লাগাই দে।
কি দেয়?
কানটা খুলে গেল।
কি
কে দুধটা ঠিক আছে?
কি যাবে? কি রাখো, আমি আসছি আসছি।
আরে আরে ভাই।
কি
ভাই।
এটা অর্ধেক করো, অর্ধেক করো,
আমরা খেয়েছি তো পেট ভরা রয়েছে। না না এত খাওয়া যাবে না।
এটাকে অর্ধেক করো, অর্ধেক করে তিনজনকে দিয়ে দাও, এটাই তিনজনকে দিয়ে দাও।
এটা দু পিস করো।
ভালো লাগছে না? ভালো লাগছে না? এদিকে দেখ দিদি, এই পাশে।
ঠাকুরকে একটু পর ঠাকুরের গয়নাগুলো পরিয়ে দেবে, যেমন পায়ের নুপুর, তারপরে হাতের চুড়ি সব পরাবে। তো আমি আবার ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। শাড়ি থেকে আমার নাইটিতেই বেশ ভালো লাগে। এত কষ্ট হচ্ছিলো শাড়ি পরে, ভীষণ গরম লাগছিলো। তো যাই হোক, নাইটি পরে আবার চলে এসেছি ওদের বাড়িতে। আর দিদি তো রিলস করার জন্য শাড়ি খুলছেই না, বলছে আমার গরম লাগলো, আমি কয়েকটা আগে ভিডিও করে নেবো। বাট আমার এত শরীর খারাপ হয়েছিলো তাই আমি নাইটিটা পরেই নিয়েছি। তো যাই হোক, এখন প্রায় রাত্রির বারোটা বেজে গেছে, তাই জন্য আমরা একটু ভোগের প্রসাদ খাচ্ছি। এখানে খিচুড়ি আলুর দম করেছিল বৌদিরা। তো আমরা রাত্রির বারোটার পরেই খিচুড়ি ভোগের প্রসাদ খেতে এসেছি। অনেক রাত অবধি জাগা ছিলাম, তো সবাই মিলেই খেয়ে নিচ্ছি। খুব টেস্ট হয়েছিল খিচুড়িটা। আর প্রত্যেক বছর এরকম ভালোই লাগে খেতে খিচুড়ি, ভোগের প্রসাদ কারই না ভালো লাগে।
দাঁড়া দাঁড়া, আর দিও না, আর দিও না, আমি খেয়ে নিই।
তো ভিডিও এডিট করতে করতেই দেখতেই পাচ্ছ তোমাদের গপু জানো তো কি করছে, ও কি দুষ্টুমি করে যাচ্ছে, মানে ওকে এখন কোলে নাও।
ওটা কি তরকারি?
তো যাই হোক, এখানে দেখো খিচুড়ি তরকারি, মানে আলুর দম করেছিল, ওই হাঁড়িতে রয়েছে আলুর।
ও তরকারিটা শেষ। হুম, ভিডিও করে নিচ্ছি।
এই তরকারিটাকে ওই তরকারি এটা তুলিস না।
না।
দাঁড়া, আগে আমার জায়গা।
এখন অনেক রাতই হয়ে গেছে, তো ভাবলাম একটু এসে ঠাকুরটাকে দেখে যাই। দেখো মালা টালা পরানো হয়ে গেছে, পুজোও কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন প্রায় দুটো তিনটে অবধি তো পুজোই হবে। তো যাই হোক, আমি এখানেই ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। কিছুদিন বাদে বাদে ব্লগ দিচ্ছি, তাই জন্য আমাকে আবার ভুলে যেও না, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা যারা আমাকে জিজ্ঞেস করেছিল আমি কেমন আছি, আগের থেকে অনেকটাই বেটার রয়েছি, বাট ঠিকঠাকই আছি। এখন যতটা পারবো রিচ খাবার কম খাওয়াটাই আমার পক্ষে ভালো। তো দেখো আরতি করার জন্য সব কিছু রেডি করে নিয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমাদের দরজার সামনে থেকে সরতে বলছিল, আমরা একটু সাইড হয়ে গেলাম সবাই মিলে। তো চলো টাটা বাই বাই। তোমরা যারা যারা নীল পুজো করেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো ফুলের অনেক ফুল রয়েছে, বেলপাতা রয়েছে, সব অঞ্জলি দেবে, ফুলের মালাও করা হয়েছে।
বলো। ওম নমো মহাদেব প্রিয়কর বাসুদেব প্রিয়ং সদা মা অতিকাম কর বৃক্ষ বিশ্বরূপে শিবায়ং সচন্দন পুষ্প।
তো আরও মনে হয় মালা করবে। তোমাদের গোপু সোনার জন্য না ভিডিও এডিটও করতে পারি না ঠিক করে।